Hello friends, today I want to share a beautiful Dadra variation which is composed by Ustad Zakir Hussain. বন্ধুরা, আজ উস্তাদ জাকির হোসেনের একটি সুন্দর কম্পোজিশন দাদরা তালের উপরে, যেটি আপনারা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে এটি করা, সবই কমন বোলবাণী, কিন্তু এত সুন্দর করে সাজানো, খুব মজা লাগবে বাজাতে। তো আগে শুনে নেওয়া যাক, আমি একটু ট্রাই করছি। ধা তিন না না তিন না ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে।
তো এমনই একটি মজাদার পর্ব, খুব কয়েকটি মাত্র সামান্য কয়েকটি বোলবাণী। ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, থ্রি টাইমস অফ ধাতারে কেটে থাক, দেন ধাতারে কেটে থাক তেরে কেটে, ধাতারে কেটে থাক তেরে কেটে, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক তেরে কেটে, ধাতারে কেটে থাক তেরে কেটে। তাহলে এই ছ মাত্রা এভাবে ক্যালকুলেট করা হচ্ছে। ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক থ্রি, আর ধাতারে কেটে থাক তেরে কেটে, ধাতারে কেটে থাক তেরে কেটে থ্রি, এভাবে ক্যালকুলেট করা হচ্ছে। দেন তাতারে কেটে থাক, তাতারে কেটে থাক, তাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক তেরে কেটে, ধাতারে কেটে থাক তেরে কেটে ধা। এটাকে একতালে বাজালো, একতালে বাজালেও আপনি বাজাতে পারবেন। এটা দাদরাও যেমন যাবে, এটা কিন্তু একতালেও চলবে, একইভাবে চলবে। তো একটি তালে শিখলে আরেকটি তালে হয়ে যাচ্ছে। এই বিখ্যাত বোলবাণী, মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে উনি অডিয়েন্সদের একেবারে মুগ্ধ করে দিতেন। হাত তৈরি করতে হবে আপনাকে। ধাতারে কেটে থাক, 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 এই তাক তেরে কেটে, ধাতারে কেটে থাক, তেরে কেটে, ধাতারে কেটে থাক, তেরে কেটে তাকটা এটা জোর দিতে হবে, নাহলে ভালো লাগবে না। ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক, ধাতারে কেটে থাক। এবার আসি বোলবাণীতে। ধা তেরে কেটে তাক, ধা তেরে কেটে তাক, ধা তেরে কেটে তাক, থ্রি টাইমস। দেন ধা তেরে কেটে তাক তেরে কেটে অ্যান্ড ধা তেরে কেটে তাক তেরে কেটে। খুবই সহজ কিছু, মোস্ট সিম্পল। দেন তা তেরে কেটে তাক থ্রি টাইমস, তা তেরে কেটে তাক, তা তেরে কেটে তাক, তা তেরে কেটে তাক। দেন ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে। ওই অত মানে আটগুল লয় বা অত স্পিডে বাজে বলে আমরা বুঝতে পারি না, ভাবছি বোধহয় বিশাল কিছু বাজছে, কিন্তু আদপে তা নয়। আমরা বুঝতে পারি না কারণ আমরা শাস্ত্রীয় সঙ্গীত বেশি চর্চা করি না বলে। যেদিন থেকে দেখবেন শাস্ত্রীয় সঙ্গীতে আপনি চর্চা করতে শিখবেন, তবলার বোল বানিয়ে নিয়ে সারাদিন রাত পড়ে থাকবেন, ওই গানে বাজানোর প্রবণতাটাকে ছাড়তে হবে। আমি গানের সাথে সঙ্গত করব, তাহলে আমরা সারা জীবনে হাতে হাত তৈরি হবে না। এর জন্য আপনাকে তৈরি করতে হবে কি, খুব অধ্যাবসায়, you have to be more patience in your tabla lesson. এক একটা তবলা লেসনকে নিয়ে দিনের পর দিন পড়ে থাকুন, ডে বাই ডে পড়ে থাকুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার হাতে স্পিড গেইন করবে, অটোমেটিক্যালি হাতের বাজনার মধ্যে সুইটনেস আসবে। তখন কিন্তু গানের সাথে যে কোনো গান হোক আপনি বাজিয়ে দিতে পারবেন, কারণ আপনার ডেপথ তৈরি হয়ে যাবে, যে বিভিন্ন বোল শুনে বুঝে নেওয়া যে কি বাজছে, ওই লয়তে কি বাজছে, আপনাকে তো কেউ ধরা দেবে না। যারা বিখ্যাত বিখ্যাত মানুষজন তারা কিন্তু এক গুণ লয় একরকম বাজান, দ্বিগুণ লয় একরকম বাজান, তিন চার গুণ লয় গিয়ে অন্য কিছু বাজাচ্ছেন। সুতরাং আপনি যে দ্বিগুণ লয় বা এক গুণ লয় যে বোলটা বোল বানি বন্দিশটি আপনি বাজাবেন, সেটা ভাবলেন যে আপনি গিয়ে চার গুণ লয় বাজাতে পারবেন, তা নয়। তারা এই টেকনিকগুলো ইউজ করেন, অসৎ উপায় ইউজ করেন, আপনাকে ধরা দেবে না। যেটা এক গুণ লয় বাজাচ্ছে সেটা গিয়ে চার গুণ লয় বাজাচ্ছে না, সেটা অন্য কিছু বাজাচ্ছে। তো এইগুলো বন্ধ হওয়া দরকার আছে। তো যাই হোক, ওই লয়েতে আপনাকে অ্যাচিভ করতে হবে, তবেই বোলটা ভালো লাগবে। ওই যে এরকমভাবে যাবে, one two three one two three one two three. আরেকবার দেখাচ্ছি, one two three one two three, দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে দাঁতের কেটে দাঁতের কেটে ওয়ান টু থ্রি, তাদের কেটে তাদের কেটে তাদের কেটে ওয়ান টু থ্রি, দাঁতের কেটে কেটে দাঁতের কেটে কেটে ওয়ান টু থ্রি। এই ক্যালকুলেশনে যাচ্ছে। এই প্র্যাকটিস চাই, ঘন্টার পর ঘন্টা রেয়াজ করতে হবে এই কম লয়তে।
আমি বাজাতে বাজাতে অন্য কিছু বাজিয়ে দিয়েছিলাম। আসলে হয় কি, একটা মুভমেন্টে একটা বল বাজাতে বাজাতে অন্য বলটা মাথায় চলে আসে, তাই অটোমেটিক্যালি হাতটা চলে যায়। তো আমি এর মধ্যে ধেরকেটও বাজিয়ে দিয়েছিলাম একটু, মানে যেটা ধাতার কেটে থাক ধাতার কেটে থাক ধাতার কেটে থাক যাচ্ছে তিনটে বিট, ধাতার কেটে থাক ধাতার কেটে থাক ধাতার কেটে থাক। আমি করলাম কি ধাতার কেটে থাক ধাতার কেটে থাক ধাতার কেটে থাক, মাঝে ধেরকেট ঢুকে দিলাম। তো এইভাবেও কিন্তু আপনি কম্পোজ করতে পারেন। তো হাত সব কিছুর মূলে আপনার হাত তৈরি, তার জন্য সঠিক গুরু আপনাকে এগিয়ে দেবেন সামনে। আমি আশা করব আপনারা যেখানে শিখছেন বা যেভাবে শিখছেন সঠিকভাবেই শিখছেন। তো তারপরেও যদি আপনাদের হাতের স্পিড গেন না করে তাহলে কিন্তু সমস্যা হয়, আপনার কোনো রকম সমস্যা হচ্ছে টেকনিক্যালি, অথবা আপনার ম্যাচিওরিটি অনুযায়ী হয়তো আপনার ঠিক মতোভাবে বোল সিলেক্ট করা হচ্ছে না, জাজ করা হচ্ছে না, এরকমই আর কি অনেক কিছু সমস্যা হয়ে থাকে। তো যাই হোক, দীর্ঘদিন জানতে জানতে আপনি দেখবেন সেই মাত্রায় হয়তো পৌঁছে যাবেন। তবলার তো আমি তো এখনও বুঝি না, তো চেষ্টা করছি শেখবার। আপনাদের সঙ্গে যেটা আমি শেয়ার করি সেটাও আমি নিজে শেখার চেষ্টা করি, যাতে আমি আরেকটু ইমপ্রুভ করতে পারি। তো এভাবেই চলুক আমাদের সাধনা, আমাদের পরিবার। আজ এই পর্যন্ত ছিল, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধে ছটা থেকে সাতটা। এখনও যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর টিউটোরিয়ালগুলি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। বাই।